আজকের সুফি পরিচিতিতে আমরা আপনার কাছ থেকে জানতে চাইব হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি তার জীবনী সম্পর্কে খুব সংক্ষেপে কিছু আমাদেরকে বলবেন।
উনি একজন তাবি ছিলেন, উনি আফগানিস্তানের মানুষ ছিলেন, তাবি ছিলেন এবং বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন, সাথে সাথে আলেমে দ্বীনও ছিলেন। আপনি চিন্তা করে দেখেন, একজন রাজার ছেলে রাজ্য ত্যাগ করে আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য ঘর থেকে বের হয়ে যাওয়া, এটা কিন্তু চারটিখানি কথা না। এবং আপনার তো রাজত্বের জন্য পাগল হয়ে গেছে, আল্লাহর জন্য তো কেউ পাগল হয়নি। বর্তমানে যে আপনারা আমরা যা কিছু দেখতেছি, আমরা সবাই কিন্তু ভিতরে ভিতরে রাজা হতে চেষ্টা করছি, কিন্তু আর সুফি কেরামরা রাজ্য ত্যাগ করার জন্য, নিজের রাজ্যকে ত্যাগ করে আল্লাহকে রাজি করার জন্য তারা পাগল হয়ে গেছেন। তার একটা বড় দলিল হলেন আল্লাহ ইব্রাহিম আদহাম রাদিয়াল্লাহু তাআলা। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, একজন তাবি, ওনার জীবনে তো অনেক কাহিনী আছে, ওনার থেকে আমরা এটা শিখতে পারি, ওনার এই ওনার এই চরিত্র থেকে আমরা শিখতে পারি। সবাই তো এই ঘটনাটা মশহুর, তিনি রাজার ছেলে ছিলেন এবং তিনি রাজত্ব ত্যাগ করে তিনি সন্ন্যাসী জীবন যাপন করেছেন। অর্থাৎ দুনিয়া, আমরা সন্ন্যাসী বলতে ওইটা না যে নামাজ পড়বো না, কালাম করবো না, এরকম না, তা দুনিয়াকে
আল্লাহ পাগল হয়ে গিয়েছেন। জি,
আল্লাহ পাগল হয়ে গেছেন, এই জন্য আমি এই অর্থ জিজ্ঞেস করছি, বলছি। তো হযরত ইব্রাহিম আদহামের এই যে চরিত্র এবং তার অনেক কারামতের মধ্যে অনেক কারামত আছে। তিনি একবার এই দজলা নদীর পাড়ে বসে কাপড় ছিলাচ্ছিলেন, অন্য রাজ্যের এক রাজা ওই দিক দিয়ে যাচ্ছে, উনি রাজার ছেলে হিসেবে চিনে, বলছেন আদ ইব্রাহিম আদম তুমি কি পাগল হয়ে গেছো যে রাজ্য ছেড়ে তুমি এখানে দজলা নদীর তীরে ছেঁড়া যাবো চিলাচ্ছ, তোমার গায়ে খুব ভালো সুন্দর কাপড় জামা নাই, কিছু নাই। তো তিনি তাকে বলছেন এদিকে নামেন। তিনি তার হাতের সুইটা পানিতে ফেলে দিলেন দজলায়। বলে তুমি সুইটা আনি দাও আমার আমাকে। বলছে এটা কি সম্ভব, আমি শুয়ে সুই নদীর দজলা নদীতে সুই খুঁজে পাওয়া যায়? তো ইব্রাহিম আদম বললেন যে আমি এনে দিব। তখন তিনি ওইদিকে দৃষ্টি করতে একটা মাছ ওই সুইটা নিয়ে তার সামনে হাজির হয়ে গেল।
সুবহানাল্লাহ।
ওই বাচ্চাই বড় না এই বাচ্চাই বড়? তাকে জিজ্ঞেস করলেন ওই বাচ্চাই ওইটা বড় না এটা বড়? তো এইরকম একজন আল্লাহ বলি, যারা এই যে তাসাউফ রাস্তায় গিয়ে যখন মানুষ মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, কেউ যদি আল্লাহর জন্য নিজের জীবন শুরু করে, সুফিরা, আমরা তাদেরকে সুফি বলি। আমরা সুফি শব্দটা মানে অনেকে বলে বিদাত। আচ্ছা ভাই, সুফির অর্থটাকে আল আত্তাসাউফু কুল্লু আখলাক, এটা কাশফুল মাহজুবের মধ্যে আলী হাজবিরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, উত্তম চরিত্র মানে সুফ তাসাউফ।